আমার স্ত্রীকে আমি খারাপ হোক আমার স্ত্রী, ভালো হোক আমার স্ত্রী, বললে আমি বলবো, বললে আমার পরিবার বলবে, কিন্তু আদার্স আমি কাউকে দিয়ে বলাবো না। এই এই ব্রেনটা কি মানে সাধারণ মানুষের নেই? হ্যাঁ, যে মানে স্ত্রীকে অন্য কাউকে দিয়ে গালাগালি খাওয়াবো, কেন খাওয়াবো, কেন খাওয়াবো? আমাকে তো পুরোটা রিমি বললো, কেন এগুলো কেন হবে, কেন যে সে আসবে।
মাসি, হুম, তোমার মতো যদি জ্ঞান থাকতো তোমার বোনের তেষট্টি বুড়ির, তাহলে এই দিন আর দেখতে হতো না, ঠিক আছে? এক বউকে নিয়েই খেতে পারতো। তোমার যদি, তোমরা তো একই রক্তের, তাই না? তোমরা তো একই রক্তের, একই মায়ের পেটের সন্তান, তাহলে তুমি এত ভালো হলে তা তেষট্টি বুড়ি এরকম কেন হলো, কেন হলো? তাহলে তোমরা একবার ভাবো বন্ধুরা, এক মায়ের ছয় সন্তান, ঠিক আছে? তা এরা পাঁচ ভাই বোন, এরা একরকম, এই তেষট্টি বুড়ি একরকম। কারণ তেষট্টি বুড়ির সাথে এই পাঁচ ভাই বোনের কোনো মিল নেই, কোনো মিল নেই। এই হলো নর্দমার কি, ঠিক আছে? নর্দমা কি, একটা ছেলেকে জন্ম দিয়েছে, ছেলেটা এমন অমানুষ তৈরি করেছে, ছেলের দোষ দিব না, সম্পূর্ণ দোষ তেষট্টি বুড়ি, কারণ ছেলেটাকে মানুষ করতে পারেনি, একটা অমানুষ তৈরি করেছে, ঠিক আছে? একটা অমানুষ তৈরি করেছে। যাই হোক, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube চ্যানেলটা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তা বন্ধুরা, অবশ্যই তোমরা মাসির কথা স্লাইড একটু তুলে ধরেছি, অবশ্যই তোমরা শুনতে পারলে। আসলে একটা কি কি বলবো বলো তো, দেখো একই মায়ের একই সন্তান, মানে একই মানে সৎ না তো নিজের নিজের বোন, তাহলে মাসিটা এত ভালো কেন, এই তেষট্টি বুড়ি এমন কেন? আচ্ছা যাই হোক, এগুলো কথা থাক, এখন আসল কথায় চলে আসি। আসল কথাটা হলো যে বন্ধুরা, অবশ্যই আমাদের ঝিমি চলে আসলো, চলে আসলো, চলে আসলো, চলে আসলো। তাই কি তোমরা কি কি ভাবছো যে চলে আসলো দেখেই ওই পাঠা কি ওই ডাইনিকে নিয়ে আসতে পারবে? কোনো মতেই না, কোনো মতেই না। এই তেষট্টি বুড়ি আর তেষট্টি বুড়ির ছেলে, এরা তো মানে পলিসি মানে গেম খেলেছে, এই ডাইনি তিনজন মিলে পিছন দিক দিয়ে গেম খেলেছে। কারণ এই যে যে কয়দিন থেকে <clears throat> মানে ওই পাঠার ফোন মামার বাড়ি চলে গেছে, পাঠা যে কদিন থেকে ভিডিও করতে পারছে না, তারপরে তেষট্টি বুড়ি যে কদিন থেকে ভিডিও করতে পারছে না, সে কয়দিন থেকেই আমাদের ঝিমির উপর এক অত্যাচারের একটা লিমিট আছে, ঠিক আছে? অত্যাচারের একটা লিমিট আছে। এই দুই হাজার চব্বিশে এখন আমার মনে হয় না এই ঝিমির মতো অত্যাচারিত নির্যাতিত বধূ আমার মনে হয় কমই আছে, কমই আছে, ঠিক আছে? কারণ এই যেদিন থেকে ও ভিডিও করতে পারছে না, যেদিন থেকে ওই ডাইনি স্যাড সং দিচ্ছে ইনস্টাগ্রামে, সেদিন থেকেই এই তেষট্টি বুড়ি আর মানে তেষট্টি বুড়ির ছেলে দুজনে মিলে আমাদের ঝিমির উপর অত্যাচার। অত্যাচার মানে একটা অত্যাচারের একটা লিমিট আছে, লিমিট ছাড়া অত্যাচার। তোমরা এখন বলবে তোমরা কি তোমরা কি দেখেছো? আমরা না দেখলেও জানি, ঠিক আছে? আমরা না শুনে আমরা কোনোদিনও ভিডিও করি না, ঠিক আছে? এখন কথাটা হলো, এখন তোমরা বলতে পারো কি বিষয় অত্যাচার বলছি। একটা মানুষ, একটা মেয়ে যদি শ্বশুর বাড়িতে থাকে, তার কি কি লাগে? তার কি লাগে? সব থেকে আগে লাগে ভালোবাসা, ঠিক আছে? সব থেকে আগে খালি লাগে ভালোবাসা। কিন্তু ভালোবাসা খালি ভালোবাসায় আমি ভরে দিলাম, আমার খাওয়া নেই, দাওয়া নেই, কিচ্ছু নেই, তাতেও কিন্তু হবে না। শুধু যদি আমি খালি ভালোবাসাই ভরে দিই তাও কিন্তু হবে না। একটা মেয়ে বাপের বাড়ির থেকে, মানে যেখানে জন্ম হয়, মেয়েদের কথা বলছি, যেখানে জন্ম হয়, জন্ম হওয়ার পরে ছোট থেকে আস্তে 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 বড় হয়, বড় হয়ে নিজের বাড়ি, নিজের ঘর, নিজের সব কিছু মনে করে, কিন্তু সে কিন্তু পরের ঘরে যেতে হয়। সে জানা নেই, অজানা, অচেনা একটা বাড়িতে যেতে হয়, তার মা বাবা সব অন্য সবাইকে আপন করে নিতে হয়, ঠিক আছে? সেই মেয়েটা নিজের বাড়ি থেকে পরের বাড়িটাকেই আপন করে নিতে হয়। তখন আপন করে নেওয়ার পর মুহূর্তে যখন ভালোবাসাটা পায় না, তখন মনে হয় যে এটাই আমার নিজের বাড়ি, ঠিক আছে, এটাই আমার নিজের বাড়ি। তখন আমার নিজের বাড়ি পরের বাড়িকেই নিজের বাড়ি করতে হয়, আর পর নিজের বাড়িটাই তখন পর হয়ে যায়। মেয়েদের কিন্তু এটা ই রীতি, সব মেয়েদেরই, খালি আমারই কি তোমারই কি তা না, কিন্তু সব মেয়েদেরই, ঠিক আছে? ঝিমির ক্ষেত্রে ঝিমি যখন ঝিমিকে যখন আমাদের ম্যাডাম দিয়ে আসলো, তখন কিন্তু ঝিমি যখন ওই পাঠাকে মানে পাঠাকে ছাড়া আর থাকতে পারছে না, তখন পাঠার কাছে দিয়ে আসলো, ঠিক আছে? ঝিমি কিন্তু মানে মানে ই করে দাঁত খিমতে মেরে বসেছিল যে আমি যে করেই হোক আমি সংসার করব, আমি সংসার করব, আমি বাড়ির থেকে বের হবো না। তাহলে বাড়ির থেকে কেন চলে আসলো? কারণ অতি মাত্রায় নির্যাতিত হয়েছে দেখে ও আজকে বাড়ির থেকে চলে আসলো। হ্যাঁ, বাড়ির থেকে চলে আসলো, তাই কি পাঠা কি ভাবছে যে ওকে ও বাড়ির থেকে চলে আসবে, ও সঙ্গে সঙ্গে ডাইনিকে নিয়ে আসবে? কোনো মতেই হবার নয় সেটা, ঠিক আছে? কারণ ও চলে আসছে আসছে কারণ কিসের জন্য চলে আসছে আমি বলছি কথাটা, মেয়েটাকে ঠিকমতো খেতে দেয় না, ঠিক আছে? মেয়েটাকে যে তিন বেলা খেতে দেওয়া ঠিকমতো খেতে দেয় না, মেয়েটাকে কারোর সাথে হ্যাঁ ইয়ে তো ও মাসিটা তো ঠিকই বললো যে বললো যে আমার নিজের স্ত্রীকে পরের মানুষকে দিয়ে আমি কেন গাল শোনাবো? পরের মানুষ মানে পাড়ার মানুষ এসে গাল দেয়, তাও এরা কিচ্ছু বলে না, এরা আরো বোন নামে বদনাম করে, বোন নামে বদনাম করে। তাহলে তোরা কি ধরনের মানুষ রে? তো যে কোনো মেয়ে আসবে পাঠা, খালি ঝিমি বলে কথা না, যে কোনো মেয়ে আসবে, সেই মেয়েই তোদের মানে তোরা ব্যবসা খুলে নিয়ে বসেছিস। আর তো হলো না হলো না, সেই জন্য সেই রাগটা আমাদের ঝিমির উপর ঝাড়ছিস, তাই না? যাই হোক, মেয়েটাকে খেতে দিতে খেতে দিত না ঠিক মতো, মেয়েটাকে ভালো মতো কথা বলতো না, মেয়েটাকে ঠিক মতো মেয়েটার সাথে ভালো মতো কথা বলতো না, মেয়েটার ওই ভিটামিন কাকু, ভিটামিন বড়ি খাওয়া কাকু, এ আর তো ভালা বুলা, সেও মানে হিট দিয়ে হিট দিয়ে কথা বলে, এই তেষট্টি বুড়ি হিট দিয়ে কথা বলে, নির্যাতিত, এমন নির্যাতিত, তারা আমার আমার জিনিস খায়, তাকে অর্ধেক জিনিস দেয়। কেন কেন এমন হয় কেন? তার সামনে তার আগের যে আছে ডাইনি, ওই ডাইনির নামে প্রশংসা, ডাইনির নামে প্রশংসা কেন? ও তো একদিনই বলেছে যে আমার সামনে ওর কথা একদমই তুলবে না, একদমই তুলবে না, তাও কেন ওর কথা তোলা হয়? সব সময় ওর নামে প্রশংসা। তাহলে আসলে কি বন্ধুরা একটা কথা বলছি, কথাটা হলো ডাইনি, তেষট্টি বুড়ি আর পাঠা তিনজন মিলে এগুলো গেম খেলছে। বলেছে যে তুই স্যাড সং করবি, আমি স্যাড সং শুনে আমি পাগল হয়ে যাব, পাগল হওয়ার পরে আমি একটাকে ঝিমিকে অত্যাচার করবো, নির্যাতিত করবো, নির্যাতিত করে বাড়ির থেকে ভাগিয়ে দেবো, তারপরে তোকে টেনে নিয়ে আসবো। কিন্তু সেটা তো হবার নয় রে, সেটা তো হবার নয়, সেটা তো হবে না, কারণ তুই কোনোদিনও পারবি না ওই ডাইনিকে আনতে। তো সারা জীবন এরকম করেই থাকা লাগবে, বুঝলি? তুই যদি আমাদের ঝিমিকে যদি ভালো মতো নিয়ে যদি ভালো সংসার না করতে পারিস, তাহলে তুই কোনোদিন কাউকে নিয়ে সংসার করতে পারবি না। এই পলিসি করে রাখা আছে, বুঝলি? হুম, তো সেটা বলি, বুঝলি? আরে শোনো বন্ধুরা, যখন ও চলে আসলো, ওর হাতে সোনা শাঁখা বাঁধানো ছিল, পলা বাঁধানো ছিল, শালা ওই তেষট্টি বুড়ি সব খুলে রেখেছে, সব খুলে রেখেছে। শালা বার্থডেতে যা যা দিয়েছিল না, সব খুলে রেখেছে এই তেষট্টি বুড়ি। শালা তেষট্টি বুড়ি একটা নর্দমার কি, তুই কোনোদিনও তুই কোনো দিনও তুই ছেলে সংসার করতে দিবি না, কোনো দিনের তোরে না। দেখ দেখ তোর বোন, তোর বোন কোথায় আর তুই কোথায়? হুম, তেষট্টি বুড়ি এখানে আছে ব্যাকার ব্যাকার করতে। হুম, তুমি ভিডিও তোমরা দিনের পর দিন ভুল করবে। তোমরা কি সস্তায় টাকা কামানো বুঝে গেছো না, যে সস্তায় কিভাবে টাকা কামানো যায়, সস্তায় কিভাবে টাকা কামানো যায়? কি সস্তায় টাকা কামানো বন্ধ হয়ে গেছে দেখে তার জন্য ঝিমিকে অত্যাচার করা হচ্ছে, তাই না? ঝিমিকে অত্যাচার করছো আর সবাই তোমাকে ছেড়ে দিবে, তোমাকে ছেড়ে দিবে। হুম, তেষট্টি বুড়ি শোন, তেষট্টি বুড়ি একটা কথা বলছি। আজকে যদি তুই যদি ছেলেটাকে ছেড়ে দিতি, তোর হাতের মুঠোর থেকে ছেড়ে দিতি, আজকে তোর সোনার সংসার, একটা ছেলে কি সুন্দর, তোরা তিনজন মানুষ আর একটা আদার্স কেউ নেই, হ্যাঁ, তো সোনার সংসারে এরকম আগুন কেন লাগছে আজকে তোর জন্য? তুই যদি দেখতিস যে আমার ছেলের সাথে আমার আমার ছেলের বউর সাথে আমার পড়ে না, তুই সাইড হয়ে যা, ভিটামিন বড়িকে নিয়ে তুই সাইড হয়ে যা। তো ছেলেকে বলবি যে বাবা তুই আমাকে আমার খরচা টরচা তুই দিবি, আমি আলাদা খাবো, কারণ তোর বউর সাথে আমার পড়ে না, তোরা আলাদা খা আমি আলাদা খা, এক বাড়িতেই থাক আলাদা খা, তা তো করতে দিবি না। তুই কি চাস না যে তোর ছেলেটা সংসার করুক? তুই কি চাস না তোর ছেলেটার লাইফ একটা গড়ে উঠুক? তুই কি চাস না তোর ছেলেটা ছেলেটার জীবন গড়ে উঠুক? হ্যাঁ, তুই কি কিচ্ছুই চাস না? তুই খালি নিজের আদায়টা মুঠি করে রাখে চাস? হুম, তুই একটা মা নামে সত্যি কি বলবো তেষট্টি বুড়ি, তুই একটা মা নামে একেবারে উফ গরম, বাপরে বাপরে, একটু দেওয়া যায় না গো, এত গরম, বাপরে বাপ। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বানাচ্ছি না, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর তাই সত্যি বলি, তোর অ্যাক্টিং নিয়ে আসবো আবার একটু পরে, তোর একটু পরে না তোর আর তোর ছেলের অ্যাক্টিং নিয়ে আসবো, তোর আর ছেলের অ্যাক্টিংগুলো করতে আমার খুব ভালো লাগে, বুঝলি?